Barrackpore শিল্পাঞ্চলের শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়া সংক্রান্ত বিষয় নিয়ে সিআইটিইউর তরফ থেকে ব্যারাকপুরের এসডিও অফিসে অভিযান। সিটি ইউনিয়নের পক্ষ থেকে ব্যারাকপুরের স্টেশন থেকে এই অভিযান শুরু করে এসডিও অফিসে ডেপুটেশন জমা দেওয়া হলো। শ্রমিকদের কার্যের ন্যায্য মূল্য ও সঠিক পেনশন সহ বিভিন্ন দাবি দাওয়া সমূহ এই ডেপুটেশনে উল্লেখ করা হয়। ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ।
হাটে বাজারে, গ্রামে গঞ্জে, খেতে খামারে এই লড়াই চলবে। লড়াইতে পক্ষ বেছে নিতে হবে। যারা খুঁটে খাওয়া বা করে খাওয়াদের দালালি করবেন, খেটে খাওয়ারা সেই দালালদের বুঝে নেওয়ার জন্য কিন্তু রাস্তায় আছে। সেই দালালরা যদি জনগণের পয়সায় কেনা উর্দি পরেও দালালি করে, তাদেরও কিন্তু রেহাই নেই। শ্রমজীবী মানুষের এই স্পষ্ট বার্তা করে নিন। গোটা দেশ জুড়ে।